আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা এমন একটি রাত নিয়ে আলোচনা করব যে রাতটি হাজার মাসের চেয়েও উত্তম। এটি রমজান মাসের একটি অমূল্য উপহার। এই রাতে আল্লাহ তাআলার রহমত, বরকত ও ক্ষমার দ্বার খুলে যায়। এই রাত্রে আমাদের দোয়া কবুলের সম্ভাবনা অপরিসীম। তাই যখন আমরা এই বিশেষ রাতের জন্য প্রস্তুতি নিই, তখন সঠিক দোয়া ও ইবাদত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে শবে কদর রাত্রের গুরুত্বপূর্ণ দোয়াটি শেয়ার করব, যা আপনার হৃদয়কে আল্লাহর নিকট আরও কাছে নিয়ে যেতে সাহায্য করবে। চলুন গুরুত্বপূর্ণ দোয়াটি জেনে নিই। হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, যদি আমি জানতে পারি যে কোন রাতটি শবে কদর, তাহলে আমি সে রাতে কি বলবো? তিনি উত্তরে বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো তেরো। শবে কদর হল রহমত, মাগফিরাত ও নাজাতের রাত। তাই সময় থাকতে এই পবিত্র রাতে আমরা আল্লাহর দরবারে কাকতি মিনতি নিয়ে দোয়া করি, তার রহমত ও ক্ষমা প্রার্থনা করি। এই সুযোগ যেন আমাদের হাতছাড়া না হয়। হে আল্লাহ, আমাদের সবাইকে শবে কদরের ফজিলত লাভ করার তৌফিক দান করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।